দেখো বন্ধুরা, আজ আমি রান্না করব ঘুগনি। সেইটা আমি কড়াই কষিয়ে নেবো, নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবো। নুন হলুদটা পরে দেবো। প্রেশার কুকারে কষাই নিলেই হয়, কিন্তু ওতে একটু দেখা যায় না। প্রথম দিয়ে দিলাম কটা শুকনো ঝাল, গরম মশলা, তারপরে দেবো পেঁয়াজ, এবারে দেবো আদা রসুন, শুকনো ঝাল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার ডাল জাতীয় জিনিস নুন আর হলুদ আমাদের এই সাইডে এইরকম হয়, অন্যদিকে হয় কিনা জানি না। আমাদের এই সাইডে ডাল জাতীয় জিনিস যদি লবণ আর হলুদ দেওয়া হয় তা সেদ্ধ হতে চায় না। আমি এটা কষাই নে প্রেশার কুকারে ঢেলে দেবো। আমি এটা কুকারে ঢেলে দেবো। আমি 6টা সিটি বাজিয়ে নামাবো। দেখো বন্ধুরা, 6টা সিটি বাজিয়ে আমি বুটটা নামাই নিলাম। এবার আমি কড়াই জিরে আর কারি পাতা দিয়ে ঘুগনিটা এবারে একটু ফোড়ন দেবো। এইবারে নুন দিয়ে দিলাম আর হলুদ। এত সময় আমি নুন আর হলুদটা দেইনি। দেখো বন্ধুরা, এই ঘুগনি রান্না এই আমার কমপ্লিট হয়ে গেল। আমি ওতে একটু ধনে পাতা দিলাম। এই আমার ঘুগনি রান্না শেষ হয়ে গেল।